প্রিয় ইবতেদায়ী শিক্ষকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। অবশেষে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরে ইবতেদায়ী শিক্ষকদের জন্য রয়েছে বিশাল সুখবর। দীর্ঘদিনের আন্দোলনের ফলশ্রুতিতে অবশেষে ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিওভুক্ত হচ্ছে খুব শীঘ্রই। এই বিষয়ে দৈনিক প্রথম আলো আজকে ৩রা নভেম্বর নিউজ প্রকাশ করেছেন। প্রথম আলো তাদের নিউজে বলেছেন, ১০৭৯টি স্বতন্ত্র ইবতেদায়ি মাদরাসা এমপিওভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। নিউজে বলা হয়েছে, সরকারি অনুদান পাওয়া ১০৮৯টি হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ি মাদরাসা শর্ত সাপেক্ষে এমপিওভুক্ত মান্থলি পেমেন্ট অর্ডার যাকে বলা হয় করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বর্তমানে সরকারি অনুদান পাওয়া ইবতেদায়ি মাদরাসা আছে ১৫১৯টি। মাদ্রাসা শিক্ষা বোর্ডের হিসাবে বর্তমান কয়েক হাজার কোডভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ি মাদরাসা রয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাগুলো জাতীয়করণ করাসহ কয়েকটি দাবিতে কর্মসূচি পালন করে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকেরা। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব SM Masudul Haque বলেন, শর্ত সাপেক্ষে ১০৮৯টি স্বতন্ত্র ইবতেদায়ি মাদরাসা এমপিওভুক্ত করার জন্য অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা। আজই তারা সেই ফাইল পেয়েছেন। এখন যে কয়দিন লাগুক, যেসব মাদ্রাসা এমপিওভুক্ত হবে সেগুলোর শিক্ষকেরা এবছর জুলাই মাস থেকে এমপিও সুবিধা পাবেন। কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সূত্র মতে, সরকারি অনুদান পাওয়া ১৫১৯টি মাদ্রাসার মধ্যে ১০৮৯টিকে এমপিওভুক্ত করার কারণ হলো, প্রায় ২০০ মাদ্রাসা ইতিমধ্যে দাখিল মাদ্রাসা হয়ে গেছে, আর ৩০০-র মতো মাদ্রাসা প্রয়োজনীয় কাগজপত্র নেই। এগুলোর বিষয়ে পরে সিদ্ধান্ত হবে। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের দীর্ঘদিনের আন্দোলনের একটি ভালো ফলাফল পেতে যাচ্ছেন আপনারা। সবাইকে শুভকামনা। ধন্যবাদ সকলকে।